এবার হামাসের ভয়াবহ রকেট হামলায় কাঁপল তেল আবিব। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইরানকে ইসরায়েলে হামলা না করার আহ্বান পশ্চিমাদের প্রত্যাখ্যান করল তেহরান। রাশিয়ার কুরস্ক অঞ্চলের ৭৪টি বসতি নিয়ন্ত্রণে নেওয়ার দাবি ইউক্রেনের। আবারও ইসরায়েলকে আরো $২০ বিলিয়ন অস্ত্র দেবে যুক্তরাষ্ট্র। আরো জানিয়ে দিব, এবার ইসরায়েলকে ইরানি হামলা থেকে বাঁচাতে তুরস্কের দ্বারস্থ যুক্তরাষ্ট্র। এদিকে ইরান ইসরায়েল উত্তেজনা, মধ্যপ্রাচ্যে বিমানবাহী স্ট্রাইক গ্রুপ মোতায়েন যুক্তরাষ্ট্রের। ইসরায়েলি হামলায় আরো ৩২ জন ফিলিস্তিনি নিহত, মোট সংখ্যা ৪০,০০০ ছুঁই ছুঁই। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে হামলার সিদ্ধান্তে অটল ইরান, দাবি রিপোর্টে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার হামাসের ভয়াবহ রকেট হামলায় কাঁপল তেল আবিব। ইসরায়েলি শহর তেল আবিবে রকেট হামলা চালিয়েছে হামাস। মঙ্গলবার দলটির সামরিক শাখা আল কাসাম ব্রিগেড তেল আবিব শহর এবং এর আশেপাশে দুটি M90 rocket দিয়ে হামলা করার কথা জানিয়েছে তারা। খবর এনডিটিভির। সামাজিক মাধ্যম এক্সে করা এক পোস্টে ইসরায়েলি বিমান বাহিনীও হামাসের রকেট হামলার বিষয়টি নিশ্চিত করেছে। তারা বলেছে, কিছুক্ষণ আগে গাজা উপত্যকা থেকে একটি রকেট উৎক্ষেপণ করা হয়, যা দেশের কেন্দ্রে সামুদ্রিক অংশে পড়েছে। একই সময়ে আরও একটি রকেট উৎক্ষেপণ শনাক্ত করা হলেও তা ইসরায়েল পর্যন্ত পৌঁছায়নি। ইসরায়েলি সংবাদ মাধ্যম জানায়, তেল আবিবে বিস্ফোরণের শব্দ শোনা গেলেও কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এদিকে মঙ্গলবার গাজা উপত্যকার মধ্য ও দক্ষিণ অঞ্চলে ইসরায়েলি বিমান হামলায় ১৯ জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। এদিকে ইরানকে ইসরায়েলে হামলা না করার আহ্বান পশ্চিমাদের প্রত্যাখ্যান করল তেহরান। ইরান পশ্চিমাদের আহ্বান প্রত্যাখ্যান করে ইসরায়েলে হামলা চালানোর সিদ্ধান্ত নিয়েছে। তেহরানে হামাসের রাজনৈতিক শাখার শীর্ষ নেতা ইসমাইল হানিয়া হত্যার জন্য ইসরায়েলকে দায়ী করে ইরান পাল্টা হামলার প্রতিশ্রুতি দিয়েছে। এ অবস্থায় যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও অন্যান্য পশ্চিমা দেশ ইরানকে ইসরায়েলে হামলা না চালানোর আহ্বান জানিয়েছে। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে শান্ত থাকার অনুরোধ করেছেন। তবে ইরান এই আহ্বান প্রত্যাখ্যান করেছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানিয়ানি বলেছেন, তাদের জাতীয় নিরাপত্তা এবং সার্বভৌমত্ব রক্ষায় তারা প্রতিশ্রুতিবদ্ধ এবং এতে আন্তর্জাতিক অনুমতির প্রয়োজন নেই। ইসরায়েল হামাস নেতা হানিয়া হত্যার দায় স্বীকার না করলেও ইরানের হামলার হুমকির প্রেক্ষিতে তাদের সেনাবাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রাখা হয়েছে।
এদিকে লেবাননের ইরান সমর্থিত গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলে হামলার হুমকি দিয়েছে। যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি এক যৌথ বিবৃতিতে ইরান এবং এর মিত্রদের ইসরায়েলে হামলা না করার আহ্বান জানিয়েছে, কারণ এটি আঞ্চলিক উত্তেজনা আরো বাড়িয়ে দিতে পারে। ব্রিটিশ প্রধানমন্ত্রী সরাসরি ইরানের প্রেসিডেন্টকে ফোন করে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং শান্ত থাকার পরামর্শ দিয়েছেন। পেজেশকিয়ান পশ্চিমাদের সমালোচনা করে বলেছেন, ইসরায়েলের নৃশংসতা পশ্চিমাদের সমর্থনের ফলস্বরূপ এবং আগ্রাসী কার্যক্রম বন্ধ করার জন্য পাল্টা জবাব দেওয়া ইরানের আইনি অধিকার। এবার রাশিয়ার কুরস্ক অঞ্চলের ৭৪টি বসতি নিয়ন্ত্রণে নেওয়ার দাবি ইউক্রেনের। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি মঙ্গলবার জানিয়েছেন, রাশিয়ার কুরস্ক সীমান্ত অঞ্চলে ইউক্রেন এখন ৭৪টি বসতির নিয়ন্ত্রণে রয়েছে। এর আগে সোমবার কুরস্ক অঞ্চলের গভর্নর বলেছিলেন যে ইউক্রেন ২৮টি বসতির নিয়ন্ত্রণে রয়েছে। জেলেনস্কি তার ভাষণে বলেন, কুরস্ক অঞ্চলে আমাদের বাহিনীর অগ্রগতি অব্যাহত রয়েছে, যদিও পরিস্থিতি কঠিন এবং লড়াই তীব্র। তিনি একটি ভিডিও কলের ফুটেজ পোস্ট করেন, যেখানে তিনি সামরিক প্রধান অলেকজান্ডার সিরস্কির সাথে কথা বলেছেন। সিরস্কি তাকে জানান, আজকের হিসাবে আমাদের বাহিনী কিছু এলাকায় ১ থেকে ৩ কিলোমিটার অগ্রসর হয়েছে। সিরস্কি আরো জানান, গত ২৪ ঘন্টায় ইউক্রেন ৪০ বর্গ কিলোমিটারের বেশি এলাকা দখল করেছে এবং সোমবার তিনি জানান, ইউক্রেনের সৈন্যরা প্রায় ১,০০০ বর্গ কিলোমিটার রুশ অঞ্চলের নিয়ন্ত্রণে নিয়েছে। এদিকে ইসরায়েলকে আরো $২০ বিলিয়ন অস্ত্র দেবে যুক্তরাষ্ট্র। সব আন্তর্জাতিক আহ্বান উপেক্ষা করে ইসরায়েলের কাছে আরো $২০ বিলিয়ন অস্ত্র বিক্রির অনুমোদন করেছে যুক্তরাষ্ট্র। খবর আল জাজিরার। মঙ্গলবার মার্কিন পররাষ্ট্র দপ্তর জানায়, পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রির বিষয়টি অনুমোদন দিয়েছেন। এর মধ্যে tank, air to air missile, কয়েক ডজন যুদ্ধ বিমান ও নানা ধরনের যুদ্ধাস্ত্র রয়েছে। পররাষ্ট্র দপ্তর আরো জানায়, যুক্তরাষ্ট্র ইসরায়েলের নিরাপত্তার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। সামরিক শক্তি এবং আত্মরক্ষার সক্ষমতার বিকাশ ও প্রস্তুতি বজায় রাখতে ইসরায়েলকে সহায়তা করা মার্কিন জাতীয় স্বার্থের জন্য অত্যাবশ্যক। যুক্তরাষ্ট্রের ঘোষণাটি এমন সময় এলো যখন হামাস প্রধান ও হিজবুল্লাহ কর্মকর্তাদের হত্যার ঘটনায় ইরান ও হিজবুল্লাহ ইসরায়েলে হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে। এসব হত্যার পর ইসরায়েল, ইরান এবং লেবানন ভিত্তিক গ্রুপ হিজবুল্লাহর কাছ থেকে প্রত্যাশিত প্রতিশোধের জন্য প্রস্তুত হওয়ার সময় এ ঘোষণা এসেছে, যা আঞ্চলিক যুদ্ধের আশঙ্কা নিয়ে উদ্বেগ সৃষ্টি করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র বলেছে, তারা মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে পড়া এড়াতে কাজ করছে। মঙ্গলবার প্রেসিডেন্ট জো বাইডেন বলছেন, গাজায় যুদ্ধ শেষ করার জন্য একটি যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছালে ইসরায়েলে ইরানের হামলা এড়ানো যেতে পারে।
এবার ইসরায়েলকে ইরানি হামলা থেকে বাঁচাতে তুরস্কের দ্বারস্থ যুক্তরাষ্ট্র। ইসরায়েল এবং ইরানের সাথে উত্তেজনা কমাতে তদবির করছে যুক্তরাষ্ট্র। এবার তারা এই বিষয়ে মধ্যস্থতা করতে তুরস্ককে রাজি করাতে চাইছে। তুরস্কে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত এই কথা জানিয়েছেন। রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী মধ্যপ্রাচ্যে উত্তেজনা কমাতে ইরানের সঙ্গে ভালো সম্পর্ক রয়েছে এমন মিত্রদের সাথে আলাপ করছে যুক্তরাষ্ট্র। তুরস্কে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত এই কথা বলেছেন। মার্কিন রাষ্ট্রদূত জেফ ফ্লেক বলেন, মধ্যপ্রাচ্যে উত্তেজনা কমাতে ইরানের উপর চাপ প্রয়োগ করতে তাদের সঙ্গে সম্পর্ক আছে এমন আমাদের সব মিত্রকে বলেছি, তাদের মধ্যে তুরস্কও রয়েছে। তিনি বলেন, এই যুদ্ধ যেন আর না ছড়িয়ে পড়ে সে বিষয়টি নিশ্চিত করতে চেষ্টা করা হচ্ছে। গত 31শে জুলাই ইরানের রাজধানী তেহরানে এক গুপ্ত হামলায় হামাসের প্রধান ইসমাইল হানিয়া নিহত হন। এই হামলার জন্য ইসরায়েলকে দায়ী করে কড়া জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইরান। হিজবুল্লাহ ও হামাস সেই প্রতিশোধ হামলায় অংশ নেওয়ার ঘোষণা দিয়েছে। এদিকে ইরান ইসরায়েল উত্তেজনা, মধ্যপ্রাচ্যে বিমানবাহী স্ট্রাইক গ্রুপ মোতায়েন যুক্তরাষ্ট্রের। ইরানের সম্ভাব্য প্রতিশোধমূলক হামলা থেকে ইসরায়েলকে সুরক্ষিত রাখতে মার্কিন যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে বিমানবাহী স্ট্রাইক গ্রুপ মোতায়েন করেছে। ইসরায়েলি সামরিক বাহিনীর তেহরানে হামাস নেতা ইসমাইল হানিয়াকে হত্যার পর ইরান প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিলে এই পদক্ষেপ নেওয়া হয়। ইরানের হুমকির পর ইসরায়েল সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী Lloyd Austin USS Georgia guided missile সাবমেরিনকে মধ্যপ্রাচ্যে পাঠানোর নির্দেশ দিয়েছেন এবং পরবর্তীতে USS Abraham Lincoln carrier strike গ্রুপকেও সেখানে মোতায়েন করেছেন। এই জাহাজে যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক F-35 জঙ্গি বিমান রয়েছে, যা মার্কিন সামরিক শক্তির এক উল্লেখযোগ্য অংশ। ওমান উপসাগরে ইতোমধ্যে মার্কিন রণতরী USS Roosevelt সহ অন্যান্য যুদ্ধজাহাজ অবস্থান করছে। যুক্তরাষ্ট্রের আশঙ্কা, চলতি সপ্তাহে ইরান ইসরায়েলের বিরুদ্ধে বড় ধরনের হামলা চালাতে পারে। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি এই সতর্ক বার্তা দিয়েছেন এবং বলেছেন, ইরান যে কোনো সময় ইসরায়েলের উপর আক্রমণ করতে পারে। এবার ইসরায়েলি হামলায় আরো 32 জন ফিলিস্তিনি নিহত, মোট সংখ্যা 40,000 ছুঁই ছুঁই। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলের চলমান বর্বর হামলায় আরো 32 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার ফলে মৃতের সংখ্যা প্রায় 40,000-এ পৌঁছেছে। আহতের সংখ্যা 92,000-এরও বেশি, যা এই মানবিক বিপর্যয়কে আরো গভীর করেছে। মঙ্গলবার আনাদুলু বার্তা সংস্থার প্রতিবেদনে জানানো হয়েছে, ইসরায়েলের অব্যাহত হামলায় গত 24 ঘন্টায় 32 জনের মৃত্যু হয়েছে এবং 88 জন গুরুতর আহত হয়েছেন। ধ্বংস স্তূপের নিচে আরো অনেক মানুষ আটকা পড়েছেন, যাদের উদ্ধার করতে সক্ষম হচ্ছে না উদ্ধারকারীরা।
ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে, গাজা উপত্যকা জুড়ে ধ্বংস হওয়া ভবনের ধ্বংসস্তূপের নিচে এখনও প্রায় 10,000 মানুষ নিখোঁজ রয়েছেন। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের যুদ্ধবিরতির প্রস্তাব উপেক্ষা করে ইসরায়েল তার আক্রমণ অব্যাহত রেখেছে, যা গাজার পরিস্থিতিকে আরও সংকটময় করেছে। গত বছরের অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি এই হামলায় অসংখ্য হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ এবং গির্জা সহ হাজার হাজার ভবন ধ্বংস বা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া প্রায় 20 লাখেরও বেশি ফিলিস্তিনি তাদের বাড়িঘর ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন। এদিকে হামলার সিদ্ধান্তে অটল ইরান, দাবি রিপোর্টে। ইসরায়েলে হামলা থেকে পিছু হটতে 5 বিশ্ব নেতার অনুরোধ প্রত্যাখ্যান ইরানের, বলেছে এতে রাজনৈতিক যুক্তি নেই। ইসরায়েলে হামলা থেকে পিছু হটতে বলার পশ্চিমা আহ্বান প্রত্যাখ্যান করেছে ইরান। দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, তার শপথ গ্রহণের দিনই তেহরানে অতিথি হয়ে আসা হামাস নেতা ইসমাইল হানিয়াকে ক্ষেপণাস্ত্র হামলায় হত্যার জবাব দেওয়ার অধিকার তার দেশে রয়েছে। মঙ্গলবার ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্যের নেতারা ইরানকে পিছু হটতে বলার যে আহ্বান জানিয়েছেন তাতে রাজনৈতিক যুক্তির অভাব রয়েছে এবং তা আন্তর্জাতিক আইনের পরিপন্থী। ফ্রান্সের president Emmanuel Macron, German chancellor Olaf Scholz ও যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার গত সোমবার এক যৌথ বিবৃতিতে ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি নিয়ে কাতার, মিশর ও যুক্তরাষ্ট্রের চেষ্টার প্রতি সমর্থন জানান। ইউরোপীয় নেতারা হামাসের হাতে ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেওয়ার ও গাজায় মানবিক সহায়তা পৌঁছাতে বাধা দূর করার আহ্বান জানান। একই সঙ্গে তারা ইরান ও তার মিত্রদের ইসরায়েলে হামলা চালানো থেকে বিরত থাকতে বলেন। তাদের মতে এতে মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরো বেড়ে যাবে।